আসসালামু আলাইকুম, S S digital marketing and ডিজাইনের ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগতম। আজ আমি আমি আবারও আপনাদের মাঝে হাজির হয়েছি bangla to english translation নিয়ে, যেখানে থাকছে বাংলা থেকে ইংরেজি অনুবাদ। US, UK, Australia এবং নিউজিল্যান্ডের মতো দেশে তাদের আঞ্চলিক ভাষায় কীভাবে কথোপকথন বলেন সেই বিষয়গুলা, অর্থাৎ ওনাদের আঞ্চলিক ভাষায় বাংলার অনুবাদগুলা বা বাংলাকে বাংলা ভাষায় যে বর্ণগুলা বা যে শব্দগুলো আমরা ব্যবহার করি তারা তাদের ওনাদের ইংরেজিতে বা ওনাদের আঞ্চলিক ভাষায় কীভাবে ব্যবহার করেন সেটাই আজ আমরা দেখব বা আলোচনা করব। যাই হোক, আমি আর দেরি না করে চলে যাচ্ছি আমার ভিডিওর মূল পক্ষে, মূল পর্বে। তো চলুন তাহলে দেখে আসি ওনারা কিভাবে ওনাদের ভাষায় বাংলা ভাষাগুলো ওনাদের দেশের আঞ্চলিক ভাষায় কিভাবে ব্যবহার করে। ব্লাউজ, ব্লাউজ মানে ওনাদের ভাষায় ব্লাউজ বলা হয়। ব্লাউজ মূলত একটা ইংরেজি শব্দ, কিন্তু আমরা আমাদের বাংলা মনে করে আমরা বলে থাকি যে ব্লাউজ। ব্লাউজের আসল ভাষা বা আসল আঞ্চলিক ভাষা হচ্ছে ব্লাউজ। এটা US, UK, Australia এবং নিউজিল্যান্ড ওনারা একই অর্থে ব্যবহার করেন blouse, B L O U S E, blouse. সস্তা, সস্তা মানে চিপ, সস্তা মানে চিপ। ব্যয়বহুল, ব্যয়বহুল মানে এক্সপেন্সিভ, ব্যয়বহুল মানে এক্সপেন্সিভ। এখন বা এক্ষুনি, এখন বা এক্ষুনি, যার ইংরেজি হচ্ছে রাইট now, যার ইংরেজি হচ্ছে রাইট now. অনেক কাছে, অনেক কাছে, যার ইংরেজি হচ্ছে ভেরি ক্লোজ, অনেক কাছে, যার ইংরেজি হচ্ছে ভেরি ক্লোজ। ধূপ, যে ধূপ আমরা মূলত অনেক সময় জ্বালিয়ে থাকি সন্ধ্যায়, সেই ধূপকে ইংরেজিতে বলা হয় ইনসেন্স। ধূপ, যার ইংরেজি হচ্ছে ইনসেন্স। ফিরে বা ফেরা, যার ইংরেজি হচ্ছে ব্যাক, ফিরে বা ফেরা, যার ইংরেজি হচ্ছে ব্যাক। ফিরে আসেনি, ফিরে আসেনি, হ্যাজ not returned, ফিরে আসেনি, has not returned. To return, ফিরে আসা, ফিরে আসা মানে টু রিটার্ন, ফিরে আসা টু রিটার্ন। সে আর ফিরে আসেনি, সে আর ফিরে আসেনি, যার ইংরেজি হলো he or she she has not came back, he or she has not came back. সে এখনও ফিরে আসেনি, সে এখনও ফিরে আসেনি, যার ইংরেজি হলো he or she come has not come back yet, he or she has not come back yet. হাস্যকর, হাস্যকর অর্থ হলো ফানি, ফানি বা রিডিকুলাস। হাস্যকর অর্থ হলো ফানি বা রিডিকুলাস।
তৈরি থেকো, Be ready. তৈরি থেকো, Be ready. আলহামদুলিল্লাহ ভালো। আলহামদুলিল্লাহ ভালো। আলহামদুলিল্লাহ I am good. আলহামদুলিল্লাহ I am good মানে আলহামদুলিল্লাহ আমি ভালো। আলহামদুলিল্লাহ I am good. কোন দেশ থেকে এসেছেন? Which country which country are you from? Which country are you from? আমি বাংলাদেশ থেকে এসেছি। আমি বাংলাদেশ থেকে এসেছি। I am from Bangladesh. I am from Bangladesh. আপনার বয়স কত? How old are old are you? How old are you? আপনার বয়স কত? আশা করি আমার কাছ থেকে বলা বা ভিডিও করা এই অনুবাদগুলো আপনাদের অনেক কিছুটা হলেও উপকারে আসবে, যা জানা মোটামুটি প্রয়োজন ছিল। আপনারা যদি মনে করেন আমার এই ভিডিওটা আপনাদের উপকারে আসবে, তাহলে আপনারা আমার ইউটিউব চ্যানেলে S S digital marketing and design YouTube চ্যানেলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এবং অবশ্যই আপনারা যারা এই ভিডিওটা দেখবেন, শুনবেন, তারা অবশ্যই এখানে মতামত লিখবেন এবং আপনাদের মতামতের অপেক্ষায় আছে আছে আমার S S digital marketing YouTube channel. এবং আপনাদের মতামতের উপর ভিত্তি করে আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো পর্বে। ধন্যবাদ সকলকে।